হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। ভিডিওটা হচ্ছে শনিবার দিন বিকেলবেলার। আর দেখো, ডিউটি থেকে আসলাম, এসে পর গিয়েছিলাম একটু বাইরের দিকে কিছু প্রয়োজনীয় জিনিস আনতে। তো মোজাটা ভিজে গিয়েছিল, দু তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে মোজা নিয়ে নিই। তো তিন জোড়া মোজা নিয়ে নিয়েছি। আর এই দেখো, কালকে রবিবার, তো শ্যাম্পু করব, সেই জন্য শ্যাম্পু নিয়ে এসেছি। আর একটা সার্ফ এক্সেল জামা কাপড় ধুতে হবে সেই জন্য, আর একটা ব্রাশ। আর এই দেখো, দুটো ডিম নিয়ে এসেছি আজকে রান্না করার জন্য। তারপরে বিকেলবেলা কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো তাই ভাবলাম আজ রুমে কিছু বানাবো না, দেখা যাক যদি ফুচকা পাই। তাই বেরিয়েছিলাম আর ছাতা নিয়ে বেরিয়েছিলাম। বৃষ্টি তো এখনও হচ্ছে, তো বৃষ্টিতে পেয়ে গেলাম ফুচকা। ওখানে আর খেলাম না, নিয়ে আসলাম। জল দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে, তাই বাইরে বেরোতেও ভালো লাগছিল না, কিন্তু খেতেও ইচ্ছে করছিল, তাই চলে গেলাম। তো এই দেখো, ফুচকাগুলো থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে টক জল, আর এখানে আছে আলু মাখা। তো পুরো ঝাল ঝাল ফুচকা, তোমরা কেউ খাবে তো চলে এসো। আর এই দেখো, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরের দিন সকালের, মানে এটা হচ্ছে রবিবারের সকালের ভিডিও। তো এই দেখো, মটর সিদ্ধ হয়ে গিয়েছে। মটর আলু সিদ্ধ বসিয়েছিলাম ঘুগনি বানানোর জন্য, তো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এই দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়েছি ফোড়নে তেজপাতা, আর কিছু দিইনি। তো এরপরে মশলাটাও দিয়ে দিলাম, এরপরে ভালো করে কষিয়ে নেব। তো দেখো, এরপরে মশলাটা একটু জল দিয়ে দিলাম, এরপরে ভালোভাবে কষিয়ে নেব। তো একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, না হলে আবার লেট হবে, তো সেই জন্য। তো এই দেখো কষাচ্ছি, আর যেহেতু স্পিডটা কমিয়ে দিয়েছিলাম সেই জন্য আস্তে আস্তে হচ্ছিল। তো এই দেখো, প্রায় কষানো কমপ্লিট। এরপরে এটার মধ্যে মটরগুলো আর আলুগুলো দিয়ে নেব। তো ভালোভাবে সিদ্ধ হয়েছিল দু একটা, এখনের আলুগুলো না ভালো না, এক দুটো সিদ্ধ হয়েছিল আবার এক দুটো হয়নি, তো ওইগুলোর মধ্যে আবার চোকাগুলো যাচ্ছিল না। তো এই দেখো, মটরটাও দিয়ে নিলাম।
এরপরে ফুটে উঠলেই নামিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি সেই জন্য কালারটা এরকম দেখাচ্ছে, ধোয়া উঠছে লাইটটার জন্য, নাহলে ঠিকঠাক হয়েছিল। তো দেখো তারপরে ময়দা মাখবো, তো সেই জন্য থালার মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। এরপরে ভালোভাবে মেখে নিয়ে এক হাতে ফোন ধরেছি, এক হাতে মাখছি, ভাবো কীরকম অবস্থা। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু ময়দা মাখা কমপ্লিট, আর গুলিগুলোও বানিয়ে নিয়েছি। তো এরপরে দেখো ইন্ডাকশানের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিচ্ছি। এরপরে লুচিগুলো বানিয়ে নেব। তো তার আগে আমি রিং লাইটটা সেট করে নিলাম, না হলে ফোনটা কোথায় রাখবো সেটাই বুঝতে পারছিলাম না, মানে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিল না। তো সেই জন্য রিং লাইটটা সেট করে নিলাম। আর দু তিন দিন ধরে আবার ব্যবহার করছি, ওটা সাইডে রাখা ছিল, কিছুদিন তো ভিডিও বানাইনি, তো সেই জন্য রাখাই ছিল। আর তিন চার দিন ধরে ভিডিও বানাচ্ছি, শর্টস ভিডিও বানাচ্ছি, তোমরা অনেকেই দেখেছো। তো এই দেখো লুচিগুলো বেলে নিচ্ছি। আর আমি কিন্তু অতটাও ভালোভাবে লুচি বেলতে পারি না, ময়দার হলে তো একটু বেশি অসুবিধা হয়, আটার হলে ঠিক আছে, ময়দার তো চিটটা একটু বেশি, তো সেই জন্য। তো এই দেখো ওদিকে আমি একটা লুচি দিয়েও দিয়েছি, আর ভালোভাবে এখনও গরম হয়নি, তো সেই জন্য ফুলে উঠছে না। তোমরা আজকে সকালে কি ব্রেকফাস্ট করলে অবশ্যই comment করে জানাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। মাঝখানে অনেক কটা দিন ভিডিও বানানো বন্ধ ছিল, ভিডিও ছিল কিন্তু এডিট করার অভাবে ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য বন্ধ করে রেখেছিলাম। এরপর থেকে আবার ভাবছি ভিডিও দেব, তো তোমরা একবার করে comment করে জানাবে কিন্তু কেমন হচ্ছে ভিডিওগুলো। তো এই দেখো সকালের নাস্তার ফাইনাল লুক। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন, ভালো থেকো।